মুসলমান হুজুরদের কি দোষ? আমার প্রশ্ন হচ্ছে, মুসলমান হুজুরদের কি দোষ? দোষটা তো গোড়ায়, গলদ তো গোড়াতেই রয়েছে। প্রথমে আবু তোহাম মোহাম্মদ আদনান হুজুর কট খেয়েছে। তার স্ত্রী সাবিকুর সাবিকুন নাহার প্রথমে একদিন ফেসবুকে পোস্ট দিলেন, তারপর পোস্ট ডিলিট করলেন, এরপর তিনি পিটুনি খেলেন। আদনান হুজুর দাবি করলেন তার তার ফোন চুরি হয়ে গেছে, এ ধরনের কিছু দাবি করলেন। আচ্ছা, আদনান হুজুরের মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি, ইসলামের সেবক, সেলিব্রিটি হুজুর, তার ফোন চুরি হয়ে গেল, হুজুর কোনো জিডি করেছেন? পুলিশকে জানিয়েছেন? আচ্ছা, আপনাদের কি কোনো আপনাদের কি কখনো মনে হয় না যে হুজুররা মিথ্যা বলে? এই যে তারেক জানোয়ার থুকু, তারেক মনোয়ার হুজুর, আমির হামজা হুজুর, আদনান হুজুর মিথ্যা বলে, ধরা খায়। আবার পাঁচশো এক নম্বর হুজুর তো বলেছে যে মাঝখান দিয়ে অন্য কিছু মনে করো না, ওটা জাফর শহীদুল ভাইয়ের স্ত্রী। এই যে হুজুরে এত মিথ্যা বলে, আপনারা কি কখনো বোঝেন না যে হুজুররা মিথ্যুক? মানে এই মুসলমান হুজুররা কখনো বোঝেন না? আদনান হুজুরের স্ত্রী সম্প্রতি পনেরো তারিখে, মানে এই অক্টোবর মাসেরই পনেরো তারিখে ফেস the পিপলে গিয়ে লাইভে তিনি জানালেন যে আদনান হুজুর তাকে পিটিয়েছেন। এমন কেমন পিটান পিটাই পিটিয়েছেন, এই ভিডিওটা দেখুন। এই ভিডিওর মধ্যে বিস্তারিত বর্ণনা আছে। পিটুনি খাওয়ার পর তিনি আবারও পোস্ট দিলেন। আবার পোস্ট দেওয়ার পরে তিনি পিটুনি খেয়েছেন, পুনরায় খেয়েছেন কিনা সে তথ্য আমাদের কাছে নেই। এখন আপনারা বলবেন যে বউ পিটায় কেন? আরে বউ পেটানোর নির্দেশটা কি দিয়েছে, কে দিয়েছে? আপনারা কি সেটা জানেন না? বউ পেটানোর নির্দেশ কে দিয়েছে? আপনাদের মহান আল্লাহ কোরআনের চার নম্বর সূরার চৌত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, বলেছেন আপনাদের আল্লাহ, ওয়াল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাদাজি'i ওয়াদরিবুহুন্না। তোমরা তোমাদের যে স্ত্রীদের বা স্ত্রীদের মধ্যে হতে যাদের অবাধ্যতার আশঙ্কা করো তাদেরকে উপদেশ দাও, বিছানায় তাদেরকে পরিত্যাগ করো এবং তাদেরকে পিটুনি দাও। ফাইন আতা'নাকুম, ওই স্ত্রীরা যদি তোমাদের আনুগত্য স্বীকার করে, যদি স্ত্রীরা তোমাদের আনুগত্য স্বীকার করে, তার মানে বোঝা গেল যে স্ত্রীদেরকে পুরুষের আনুগত্য স্বীকার করতে বলছেন আল্লাহ। যদি স্ত্রীরা তোমাদের আনুগত্য স্বীকার করে, ফালা তাবগু আলাইহিন্না সাবিলা, তাহলে আর কোনো পদ্ধতি অবলম্বন করো না। মানে বোঝানো হয়েছে আর পিটুনি দেওয়া দরকার নেই, বিছানা থেকে আলাদা করার দরকার নেই, আনুগত্য তো মেনে নিয়েছে, তাহলে আর ঝামেলা কি? এই হচ্ছে ইসলামের নির্দেশ। সুতরাং আদনান হুজুর যে বউ পিটিয়েছেন, এটা কিন্তু আল্লাহর নির্দেশেই পিটিয়েছেন। এবার এই একটা ভিডিও দেখুন।
এই ভিডিওটির মধ্যে আদনান হুজুরের স্ত্রী প্রমাণ দেখিয়েছেন যে এই আদনান হুজুর এত পর্দার কথা বলে, বোরকার কথা বলে, ফ্রি মিক্সিং এর বিরুদ্ধে বলে, সেই আদনান হুজুর নিজেই ফ্রি মিক্সিং করেন। আর এয়ার হোস্টেসের সাথে প্রেম তো করেনি, তুমুল প্রেম, তাও কি তার নিজের বিছানায়, মানে হচ্ছে সাবিকুন নাহার, আদনান হুজুর তার স্ত্রী যে আছে সাবিকুন নাহার তার নাম, তার বিছানায় করে। আচ্ছা, এই ঘটনায় কি আপনারা কারোর সাথে মিল খুঁজে পান? আমি কিন্তু পাচ্ছি। আপনারা যারা মুসলমান তারা যদি কোরআন পড়তেন তাহলে আপনারাও খুঁজে পেতেন, কিন্তু আফসোস আপনারা মুসলমানরা কোরআন অর্থ বুঝে পড়েন না। মোহাম্মদ মানে ইসলামের নবী মোহাম্মদ, আপনাদের আদর্শ মোহাম্মদ, যার বিরুদ্ধে বললে অনুভূতি একেবারে চাঙ্গে ওঠে, সেই মোহাম্মদও তার স্ত্রী হাফসার বিছানায় দাসীর সাথে হ্যাঁ লডস্টিং করেছেন, মানে ওই কাম করেছেন আর কি। এবং সেটা নিয়ে হাফসা একটু মন খারাপ করেছে। তখন সূরা তাহরিম নাজিল হয়েছে, কোরআনের সূরা নাম্বার ছেষট্টি, ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক তাবতাগি মারদাত আজওয়াজিক ওয়াল্লাহু গফুরুর রহিম। মানে মোহাম্মদ একটু আবেগের বশে বা ঝোঁকের মাথায় বলে ফেলেছিলেন যে হাফসা, আমি আর করবো না দাসীর দাসীদের সাথে আকাম কুকাম। কিন্তু পরে মোহাম্মদের যখন নান্টু আবার তিরিং বিরিং শুরু করলো, মানে পেন্ডুলামের মতো দুললো বা যাই হোক অন্য কিছু তুলনা করলাম না, নান্টু যখন আবার তিরিং বিরিং শুরু করলো, তখন আবার মোহাম্মদ বলল কিসের কিসের কসম টসম, আর আমার কসমের কোনো মূল্য নাই। কদ ফারাদাল্লাহু লাকুম তাহিল্লাতা আইমানিকুম, মানে কসম ভঙ্গ করা আল্লাহ ফরজ করে দিয়েছে, ভাঙতে হবে তোর কসম, তুই করবি না কেন, তুই দাসীর সাথে কর কর কর। বোঝেন অবস্থা, আল্লাহ একেবারে আয়াত নাজিল করে বলছে মোহাম্মদ তুই কর তাড়াতাড়ি। তো এই যদি হয় নবীর চরিত্র, তো নবী তার স্ত্রীর বিছানায় দাসীর সাথে করেছে, আদনান হুজুর স্ত্রীর বিছানায় এয়ার হোস্টেসের সাথে করেছে। এবার আদনান হুজুর এই এই বউ যখন বিদ্রোহ করেছে, আদনান হুজুর বউ পিটিয়েছে, মোহাম্মদ কি করেছে? সূরা তাহরিম পড়ুন, তাফসির ইবনে কাসির না পড়লে তো হবে না, কিংবা তাফসিরে তাবারি কিংবা কুরতুবি, তাফসির না পড়লে ভাই হবে না। সেখানে লেখা আছে মোহাম্মদ ও বউদের সাথে পিটিয়েছে কিনা সেটা লেখা নেই, পেটালেও হয়তো লুকিয়েছে, লেখেনি, কিন্তু কথা বন্ধ করেছে, অনেক রকমের ঝামেলা করেছে, সেগুলো আছে, এবং মানে অনেক একটা সমস্যার মধ্যে দিয়ে গেছে, এবং তালাকের হুমকি দিয়েছে। আসা রব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না মুসলিমাতিন, মানে আয়াতের সারমর্ম হচ্ছে যে আল্লাহ যদি কি বলে, যদি তোমাদেরকে তালাক দিয়ে দেয় মোহাম্মদ, তাহলে আল্লাহ মোহাম্মদকে নতুন নতুন অসংখ্য বিভিন্ন ফ্লেভারের বউ দিবেন। ওই যে এক হুজুর বলেছিল না যে বিভিন্ন ফ্লেভারের বউ, আল্লাহ বলছে বিভিন্ন ফ্লেভারের বউ দিবেন তিনি। মানে সরাসরি ফ্লেভার শব্দটা নেই, কিন্তু মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা, মানে এই যে সব অনেকগুলো শব্দ বললাম কিন্তু কোরআনের আয়াত শব্দগুলো কিন্তু সব ফ্লেভারের কথা আর কি। মুসলমান, আনুগত্যশীল, তো তওবাকারী, ধৈর্যশীল, রোজাদার, কুমারী, অকুমারী, এগুলো সব আল্লাহ তাকে দেবেন। তো সমস্যাটা তো আপনারা অবাক হচ্ছেন, সমস্যাটা তো মুহাম্মদের চরিত্রে। সুরাম সূরা তাহরিম পড়ুন, এরপরে সূরা আল মেরাজ পড়ুন, মানে সূরা আল মেরাজ হচ্ছে সূরা আল ইসরা। ওখানে মোহাম্মদ তার সাবেক প্রেমিকা চাচাতো বোনের সাথে আকাম করতে গিয়ে পরে আল্লাহর সাথে দেখা করার মেরাজ মেরাজের গল্প ফাঁদতে হলো। সেই গল্পটা আজকের দিন পর্যন্ত হামাসের লোকেরা বিশ্বাস করে এবং বিশ্বাস করে খুনোখুনি করে, নিজেরাও মরে। নবীর চরিত্র আদনান হুজুরের চেয়ে একটুও আপনার কি বলে ভালো না, মানে নবীর চরিত্র আরো খারাপ। আপনাদের নবী মানে যারা, যাকে আপনারা নবী হিসাবে মান্য করেন, এই লোক কোন নারীকে দেখলে সাথে সাথে তার হ্যাঁ, ওই যে ওইটা আর কি গরম হয়ে যেত, উত্তেজিত হতো। হাদিসের মধ্যে আছে, আমি আরবি হাদিসটাই পড়ছি। সেটা কি? হাদিসটা হচ্ছে আপনার জাবের থেকে, জাবের থেকে বর্ণিত হাদিস। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ ইমরাআতান ফাআতা ইমরাআতাহু যাইনাবা ওয়া হিয়া তামআসু মানিআতান লাহা ফাকাদা হাজাতাহু সুম্মা খরাজা ইলা আসহাবিহি ফাকালা ইন্নাল মারআতা তুকবিলু ফি সূরাতি শাইতানিন ওয়া তুদবিরু ফি সূরাতি শাইতানিন ফাইযা আবসারা আহাদুকুম ইমরাআতাহু ফালইয়াতি আহলাহু ফাল ফাইন্না যালিকা ইয়ারুদ্দু ফি নাফসিহি। জাবের থেকে বর্ণিত, জাবের রাদিয়াল্লাহু আনহু মানে মুসলমান রাদিয়াল্লাহু আনহু সাহাবী, তার থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলাকে দেখলেন, তখন তিনি তার স্ত্রী জয়নবের নিকট নিকটে আসলেন। মানে মোহাম্মদ ছিলেন তার সাহাবীদের মধ্যে। এবার ওই সাহাবীদের মধ্যে থাকা অবস্থায় একজন মহিলাকে দেখলেন, দেখার সাথে সাথে মোহাম্মদের ওই যে ওই ওইটা আর কি বুঝতেই পারছেন। তখন তিনি তার স্ত্রী জয়নবের নিকট গেলেন। তিনি তখন তার একটি চামড়া পাকা করায় ব্যস্ত ছিলেন, মানে জয়নব এক চামড়া পাকা করার কাজে ব্যস্ত ছিলেন। তো এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের প্রয়োজন পূরণ করলেন, মানে স্ত্রীর কাছে গিয়ে মোহাম্মদ কি করেছে বুঝতেই পারলেন, মানে কাম কাম সারলেন আর কি। হ্যাঁ, দুই মিনিটের মধ্যে সারলেন নাকি এক মিনিটের মধ্যে সারলেন তাতেও এখানে হাদিসে বলা হয়নি। অতঃপর বের হয়ে সাহাবীদের নিকট তিনি এসে বললেন, স্ত্রীলোক সামনে আসে শয়তানের বেশে এবং ফিরে যায় শয়তানের বেশে।
আকামটাও করলি, আবার নারীকে তুই শয়তানও বললি। মানে ইতর কত প্রকার এবং কি কি হয়, একেবারে ওই লোকটার মতো আর কি। মানে ওই লোকটা মুহাম্মদের মতো চরিত্রে, তা সেই লোকটার নামটা আর বলছি না। মানে নারীদের কাছেও যাবে, কামও করবে, আবার নারীদেরকে শয়তান বলে তুচ্ছ তাচ্ছিল্য করবে। এর নাম হচ্ছে মোহাম্মদ। এবং মোহাম্মদের সাহাবী আবু তোহা আদনান, মামুনুর রশিদ কাসেমি সব একই টাইপের। মানে এই হুজুরগুলা আর কি, মুসলমান হুজুররা এরকমই নারীদের ঘৃণা করে, কিন্তু অনেকগুলো নারী লাগবে। এই মামুনুর রশিদ কাসেমি হুজুর তো একবার ঘোষণা দিয়েছিলেন, অনেকগুলো ফেসবুকে পোস্ট করেছে, তেরো বছরের কাউকে বিয়ে করেছে, সতেরো বছরের মেয়েকে বিয়ে করেছে, এই যে তামান্না হাতুনকে বিয়ে করেছে সতেরো বছর বয়সে। হাতুন কোত্থেকে আসলো? এটাকে টার্কি নাম তো, মানে তুর্কির লোকেরা হাতুন নাম রাখে, এই যে হুররাম হাতুন। যাই হোক, সে আলোচনা যাচ্ছি না। তো এরপরে মোহাম্মদ বললেন যে শয়তানের বেশে তো নারী আসে, অতএব তোমাদের কেউ কোনো স্ত্রীলোক দেখতে পেলে সে যেন তার স্ত্রীর নিকট আসে, কারণ তা তার মনের ভেতর তা তা তার মনের ভেতর যা রয়েছে তা দূর করে দেয়। মানে একটা নারী দেখলেও আমরা তো ইউজুয়ালি কি হয়, ধরুন বন্ধুদের আড্ডার মধ্যে আছি, একটা মেয়ে দেখলাম, তাৎক্ষণিক কি যেতে হবে, এতটুকু ধৈর্য নেই বউয়ের কাছে না হয় পরে গেলাম না। মোহাম্মদের মোহাম্মদের ওইটা একটু বেশি, মানে একটু বেশি ঝামেলা ছিল আর কি, ওই ওই জিনিসটার মধ্যে আর কি। যাহা যাহা পিনাকির তিন ইঞ্চি তাহা মোহাম্মদের কয় ইঞ্চি জানি না অবশ্য। যে হাদিসটা বললাম এটি হচ্ছে সহিহ মুসলিমের তিন হাজার দুইশো তেহাত্তর নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত সহিহ মুসলিমের তিন হাজার দুইশো তেহাত্তর, আর ইসলামিক সেন্টারে হাদিসটা আছে তিন হাজার দুইশো একাত্তর নম্বরে। তো তামান্না হাতুন নামে যে মেয়েটা, আপনারা একটু দেখুন সে কি পোস্ট করেছে। মানে তামান্না হাতুনকে নিয়ে একটু কথা বলতে হবে। মামুনুর রশিদ কাসেমি হুজুর, ওই যে সেই আইডিয়াল ম্যারেজ ব্যুরো, খালি মানুষকে দুইটা করে তিনটা করে চারটা করে বিয়ে দিয়ে দেয় সেই হুজুর, এবং অনেকগুলো দাসী চায়, একশো দাসী চায়। মানে এত লাগাবে যে লাগাইতে লাগাইতে তার মন ফুরা, তার মন ভরে না, অনেক লাগাতে হবে, শুধু লাগাবে আর লাগাবে, শুধু লাগাবেই আর লাগাবে। এই লাগানটি হুজুর মামুনুর রশিদ কাসেমি কি বলেছে একটু দেখুন, তার বউ কি লিখেছে। আপনাদেরকে আবার একটা প্রশ্ন করি, আপনারা অবাক হচ্ছেন কেন বলুন তো? ইসলাম তো মোহাম্মদের আদর্শ অনুসরণ করতে বলে, বলে কি না? বলে তো। তাহলে মোহাম্মদ যে কাজ করেছে সেই কাজ যদি আবু তোহা মোহাম্মদ আদনান করে কিংবা মামুনুর রশিদ কাসেমি করে, তাহলে তাদের কি দোষ? আপনি যদি ইসলামের কাঠামোর মধ্যেই থাকেন, ইসলামের বিশ্বাসের মধ্যেই থাকেন, তাহলে কোনোভাবেই আপনি আবু তোহা আদনান হুজুর কিংবা মামুনুর রশিদ কাসেমি হুজুরের সমালোচনা করতে পারেন না। তবে যদি আপনি ইসলামের কাঠামো থেকে বের হয়ে যান, ইসলাম ত্যাগ করেন, তাহলে সমালোচনা করতে পারবেন। ঠিক এ কারণেই আমি এই সমস্ত মুসলমান হুজুরদের সমালোচনা করি।
আপনাদের বিবেক আপনাদেরকে হেদায়েত দান করুক। আপনারা কোরআন হাদিস না পড়া পর্যন্ত, মানে কোরআন না বুঝে পড়া পর্যন্ত এবং মোহাম্মদকে না চেনা পর্যন্ত হেদায়েত পাবেন না। এজন্য আমি বলি, হিন্দি সিনেমা, বাংলা সিনেমা, নাটক এগুলো বাদ দেন, ক্রিকেট, ফুটবল বাদ দেন, বাদ দিয়ে মোহাম্মদকে জানার চেষ্টা করুন। খুব দরকার, মোহাম্মদকে জানার খুব দরকার। মোহাম্মদকে জানতে হলে বই পড়তে হবে। তো ভালো থাকবেন সবাই। মানবতা মুক্তি পাক, ইসলামিক সন্ত্রাস এবং মোহাম্মদের লুম্পেন ইজম নিপাত যাক।